So hey everyone, welcome back to new vlog. তো এখন বাজে সকাল 7টা, 6:30টায় আজকে আমি ঘুম থেকে উঠেছি। এখন দিয়ে আজকের ভ্লগটা আমরা স্টার্ট করছি। মিল্কি টফি এখনও মেবি ঘুমাচ্ছে, মা উঠে গেছে কিছুক্ষণ আগে। এই দেখো কাণ্ড, মিল্কি বাইরে ঘুরছে। ও ভেতরে রাখা ছিল, এখানে ছিল, শুয়েছিল। এই কি হচ্ছে, কি হচ্ছে? না না না, কি হচ্ছে? টফি কোথায়? তুমি কি করছো এখানে? তুমি কখন ঘরে ঢুকলে? কি হয়েছে? কি দেখছো, কি দেখছো, কি দেখছো? মিল্কি না এখন খুব হাঁপাচ্ছে আর অত নড়াচড়া করতে পারছে না। ওর আর বেশি দিন বাকি নেই, কদিনের মধ্যেই নতুন সদস্য আসবে বাড়িতে। চলো ওপরে যাবো, আসো। কিরে, ওকে আমি এখানে এসে বসিয়ে দিয়ে গেছি। অ্যাকচুয়ালি টফির ছোটো দিয়ে না পায়ে একটু সমস্যা আছে, তাই সিঁড়ি দিয়ে ম্যাডাম উঠতে পারেন না, তো ওইখানে বসিয়ে দিয়ে গেছি, কারণ ওপরে তালা দেওয়া আছে, ঠিক আছে, গেটে। মিল্কি এইভাবে বসে আছে চুপ করে চুপ করে। চলো খুলছি, ট্যান ট্যান, খুলে গেছে। চলো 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 চলো। এখন টয়লেট পটি করার সময় ছাদে, সকাল সকাল ওকে এইভাবে নিয়ে আসতে হয়। চলে গেছে ম্যাডাম, ম্যাডামের কাজ করতে চলে গেছে। কোথায়? ওই যে ম্যাডাম ম্যাডামের কাজ করতে চলে গেছে। এই যে আর্টওয়ার্কটা দেখছেন, এটা আমি কদিন আগে করেছিলাম। এখন জল রোদ বৃষ্টিতে এটা পুরো ফেড হয়ে গেছে। যখন করেছিলাম তখন দেখতে সম্পূর্ণ অন্যরকম লাগছিল, মনে হচ্ছিল পুরো আগুন জ্বলছে। কেমন একটা ফেড টাইপের হয়ে গেছে এখন। মেঘলা আকাশ, আজকেও মনে হয় বৃষ্টি হবে। অ্যাকচুয়ালি মিল্কিকে কেন উপরে আনি না, কারণ মিল্কির সিঁড়ি দিয়ে এখন ওঠানামা করা একদমই মানা আর কি। ওর বেবি হবে, বহুতই জলদি খুশির খবর আসতে চলেছে। মিল্কির থেকে টফি 1 বছরের বড়, বাট টফির নেওয়া হয়নি বা নিইনি। টফির বয়স 3.5 বছর, মিল্কির 2.5 বছর মতো। আর কদিন বাকি মাত্র 10-15 দিনের মধ্যেই খুশির খবর আসতে চলেছে বাড়িতে। কারণ আমার দুই বোনের মধ্যে ছোট বোনের পুচকি হবে। একটু নার্ভাস আছি, বাট মেডিসিন প্রপার দেওয়া হচ্ছে, প্রপারভাবে ওকে এখন আটকে রাখা হচ্ছে যাতে বেশি লাফালাফি না করে, সিঁড়িতে ওঠানামা না করে। ডক্টর মানা করেছে। দেখো ওখানে গিয়ে কী সব করছে। আমি ওখানে গল্প করছি তোদের ব্যাপারে, আর তোরা এখানে কি করছিস? ও সব জায়গা শুকবে, শুকে দেন হুসু করবে। দেখো দেখো ওর কাণ্ড দেখো, হিসু করার আগে শোকে। দেখেছো ওর কাণ্ড? কি হয়েছে, কি হয়েছে? দেখো দেখো কাণ্ড দেখো। এইখানে যাবে, ওইখানে যাবে, শুকবে, দেন এই দেখো, এই দেখো, এই কোথায় যাচ্ছি? এখানে একটুখানি পেয়েছে, সব জায়গায় দু ফোঁটা করে ফেলবে। দেখো এবার গাছের ভেতর ঢুকেছে রাজকুমারী ফুলটুসি। ওই কি করছিস? কই তো খুঁজে পাওয়া যাচ্ছে না তো টফি।
দেখো দেখো সব জায়গায় শুকবে, এখানেও করবে, এখানেও করবে, জানি তো, জানি তো, কিছুক্ষণ আগেও করলো। এই যে করেছে, এখনো মনে হয় ওর শেষ হয়নি, ওর পায়ে মনে একটু লেগেছে, পরিষ্কার করে নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঝেড়ে নিল, পরিষ্কার হয়ে গেল। ও এখনো বাকি, এখনো বাকি ওর। দেখি আর কোথায় করে বেটা। কি হলো? ও জায়গাটা ঠিক হচ্ছে না, প্রপার একটা জায়গা খুঁজছে। আচ্ছা পেয়েছে, এই তো, এই তো পেয়েছে, টফি পেয়েছে একটা নতুন জায়গা। যা, এখানেও দু ফোঁটা বেরিয়েছে, ঠিক আছে। আর কোথায়, কোথায় গেলি? কি হলো, হয়ে গেছে? টোটাল 3 জায়গা করলো বেটা। কি হলো সোনা? আর আরো বাকি আছে? ওরে বাবা রে, আবার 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 আরেক রাউন্ড দিচ্ছে। এই বাবা, এটা কি? আবার ছাদের আরেক রাউন্ড দিচ্ছে, আবার কি শুরু করবি নাকি রে? যাত্তেরি, ঠিক আছে তুই কর, তোর কাজ কর। ওর এখনও জায়গা খোঁজা চলছে আর কি করার, ওর এখনও হয়নি। সারা রাত ভর্তি জল খেয়েছে দুই বোন মিলে, ট্যাঙ্ক তো ভর্তি ফুল করে রেখেছে। সো তাই জন্য এখনও খোঁজাখুঁজি করছে যে কোথায় করা যাবে। ওকে আর ডিস্টার্ব করবো না, তলায় যাই, তলায় গিয়ে ওটস খেয়ে নিই, দেন কিছু কাজ আছে করে নিই। সো আমি এখন এসেছি আমার আঁকার স্টুডিওতে। এই জায়গাটা আমি একটু পরিষ্কার করছি কালকে দিয়ে। এই টফিও চলে এসছে এখানে, আয় আয়, টফি চলে এসছে আমার কাছে। ওরে বাবা, ওরে বাবা, খামি দাও, খামি দাও, খামি দাও, ওরে বাবা, ওরে বাবা। ঠিক আছে বাবা, ক জায়গায় করলে, ক জায়গায় করলে বলো, বলো দাদাকে ক জায়গায় করলে? হাঁপাচ্ছিস কেন? এতক্ষণ তো শিশু করছিস তুই, হাঁপাচ্ছিস কেন? ওকে ধরে না চটকানো দরকার। এই ধুপুস হয়ে পড়ে গেছে। সো আমি এখানে আমার আঁকার স্টুডিওটা আর কি পরিষ্কার করছিলাম। এখানে এই সেট আপটা পুরো নোংরা হয়ে আছে, এটা আমার কম্পিউটার সেট আপ, আর এটা হচ্ছে আমার আঁকার টেবিল, ঠিক আছে। টেবিলটা অ্যাকচুয়ালি ওই দিকে ছিল, দুদিকে দুটো লাইট ছিল, লাইট দুটো আমি ওই যে বাইরে রেখেছি। এখনও পরিষ্কার করা বাকি আছে, মানে পুরো আর কি সেট আপটা রেডি করা বাকি আছে। এই যে লাইটগুলো আমি বাইরে এনে রেখেছি, চেয়ারটা বাইরে আছে আমার। আর টফি মিল্কির জন্য নতুন একটা ঘর নিয়েছিলাম, এটাও বাইরে রেখেছি। এই জায়গাটাও প্রচণ্ড নোংরা হয়ে গেছে, যেটাকে পরিষ্কার করতে হবে। আর মাছের অ্যাকোরিয়ামটা জানেন আমি 1.5 মাস আগেই পরিষ্কার করলাম, তারপরেও কি প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছে দেখুন। তো কদিন পর আবার পরিষ্কার করব। ভেতরে অনেক কটা মাছ আছে, ওই দেখো লাফাচ্ছে, দেখেছো? ওরে বাবা রে, থাকবে, এটাকেও পরিষ্কার করতে হবে দুদিন পর। তো সকাল সকাল আরেকটা খুশির খবর পেয়েছি, আমাদের বাড়িতে যে বিড়ালটা থাকে ওই বিড়ালটারও বেবি হয়েছে দুটো। কোথায় হয়েছে মা? ওর অ্যাকচুয়ালি 6 মাস আগে 3টে বেবি হয়েছে, তার 4টে, একটা মারা গেছে না?
চারটে হয়েছে।
6 মাস আগে 4টে বেবি হয়েছে, তার মধ্যে একটা মারা গেছে। ওইখানে আছে বেবিগুলো, বেবিগুলোও এখনো বড় হয়নি, তার মধ্যে আবার ডেলিভারি দিতে আরম্ভ করে দিয়েছে। দরজা খোলা, এদিকে টফি বেরোয়নি, এত ভদ্র। মা যাচ্ছে, মা যাচ্ছে, কি না গায়ে উঠবি না, গায়ে উঠবি না একদম। চুনুর আগের বেবি, যেটার 6 মাস বয়স হবে, এইটা একটা, এইটা একটা, আরেকটা কোথায় মা? এই যে এখানে আরেকটা ঘুমাচ্ছে, কোথায় গেল? এই যে এইটা আরেকটা, টোটাল তিনটে, ঠিক আছে? এখনো বড় হয়নি এই বেবিগুলো। যেগুলো নতুন দিয়েছে কোথায়? কোথায়? এখানে স্ল্যাবের ওপরে নতুন পুচকেরা আছে। ওই দেখো চুনুও আছে এখানে। এ নতুন বেবি দেখা তোর? হ্যাঁ দেখা, আমি দেখতে এসছি তো। টপিকে নিয়ে কেন এলে? টপি দেখবে?
না না, সেরকম দেখতে হবে না এখন, ছোট্ট।
টপি দেখলেই এখন খেলতে আরম্ভ করে দেবে। ওই দেখো যাবে বলে গন্ধ পাচ্ছে, না তো? টপি গন্ধ পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, না না না, তোমার বোনের হবে, যাও, কদিন পরে তোমার বোনের হবে, যাও। দেখি বাবা চুনু কোথায়? ও বাবা কি ছোট ছোট গো মা, কি কিউটি কিউটি, বাহ। হ্যাঁ কিছু করবো না বাবা, কিছু করবো না। এখনো চোখ ফোটেনি। কদিন হবে মা হয়েছে? কদিন হবে হয়েছে? দুটো হয়েছে না? হুম, ঠিক আছে, টাটা টাটা, থাকো। কি হচ্ছে বাড়িতে? খালি খুশির খবর। টাটা।